আমি আজ আপনাদের পাঠ করে শোনাব সুচিত্রার দম্ভ গলে গেল সন্ধ্যার বিনয়ে, অগ্নিপরীক্ষা থেকে প্রণয় পাশা, এক অনাবিল সুরযাত্রা, সেই ঘটনা। লিখেছেন শুভদীপ বন্দ্যোপাধ্যায়। গানে মোর কোন ইন্দ্রধনু আজ স্বপ্ন ছড়াতে চায়, হৃদয় ভরাতে চায় মিতা মোর কাকলি কুহুসুর, শুধু যে ছড়াতে চায়, আবেশ ছড়াতে চায়। এ গান শুনেই অগ্রদূত গোষ্ঠীর পরিচালক বিভূতি লাহা হম্বি তম্বি করে সুরকার অনুপম ঘটককে বললেন, এটা কি আদৌ গান হয়েছে? আমার একদম পছন্দ হয়নি গানটা। এই অচল গান ছবিতে রাখা যাবে না, এই গান রাখলে ছবি ফ্লপ হবেই। শ্রদ্ধেয় সুরকার অনুপম ঘটকও ছিলেন নিজের সৃষ্টিতে অনড়। তিনি বিভূতি লাহাকে বললেন, এই গান হিট করবে সে নিয়ে আমি ভীষণভাবে কনফিডেন্ট। ছবির রেকর্ডিস্ট ছিলেন যতীন দত্ত, তিনিও বললেন তার গানটা ভালোই লেগেছে। যতীন দত্ত আরও বললেন বিভূতি লাহাকে, মিতামোর কাকলি কুহু এই জায়গায় সন্ধ্যা কি ভালো গেয়েছেন দেখুন, কি করে বলছেন এ গান অচল। শেষ অবধি বিভূতি লাহা মেনে নিলেন। ফাইনাল হলো Sandhya Mukhopadhyay এর কণ্ঠে সুচিত্রা সেনের লিপে প্রথম গান। অগ্নিপরীক্ষা ছবির জন্য uttam kumar ও সুচিত্রা সেন নায়ক নায়িকা হিসেবে অগ্রদূত গোষ্ঠীর ফার্স্ট চয়েস ছিলেন না, কারণ তার আগে উত্তম সুচিত্রার একার জোরে কোনো ছবি হিট করেনি। সুচিত্রার যদিও নামডাক হয়েছিল দেবকী বসুর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য ছবিতে বিষ্ণুপ্রিয়া করায়, কিন্তু সে তো ভক্তি রসের ছবি। অগ্রদূত গোষ্ঠী তাই বিকাশ রায় আর অনুভা গুপ্তাকে নিয়ে অগ্নিপরীক্ষা ভাবেন, কিন্তু শেষমেশ চলে আসেন উত্তম সুচিত্রা। এই ছবিতেই প্রথম উত্তম সুচিত্রা পরস্পরকে প্রথম নিবিড় আলিঙ্গন করলেন, যা পরে ওদের জুটির ট্রেডমার্ক হয়ে গেল। আর সুচিত্রার লিপে ইতিহাস গড়ল Sandhya Mukhopadhyay এর কণ্ঠ।
সন্ধ্যা আর সুচিত্রার প্রথম দেখা সবার উপরে রেকর্ডিংয়ে, জানি না ফুরাবে কবে গানের রেকর্ডিংয়ে প্রথম দেখা সন্ধ্যা মুখোপাধ্যায়ের সঙ্গে সুচিত্রা সেনের। সেই যে শুরু সুচিত্রা সন্ধ্যা জুটির ম্যাজিক কোনো দিনও ফুরল না। অগ্নি পরীক্ষার ছবির পরেই মুক্তি পায় সবার উপরে ছবি, কিন্তু সবার উপরের গান রেকর্ডিং হয়ে গিয়েছিল অগ্নি পরীক্ষার অনেক আগেই। ব্যারাকপুরের এমপি স্টুডিওতে সন্ধ্যা রেকর্ডিং করেছিলেন সবার উপরে ছবির গান জানি না ফুরাবে কবে। সুরকার রবীন চট্টোপাধ্যায় সুচিত্রা সেনকে নিয়ে এসে সন্ধ্যা মুখোপাধ্যায়ের সঙ্গে আলাপ করিয়ে দিলেন। সেই শুরু, কিন্তু অগ্নি পরীক্ষা আগে রিলিজ করায় গানে মোর কোন ইন্দ্রধনু গান দিয়েই সুচিত্রা সন্ধ্যা জুটির যুগ শুরু হলো। প্রথম হিট গান এই জুটির। এরপর এই জুটির একের পর এক কালজয়ী গান আর কালজয়ী ছবিতে। শিল্পী, বিপাশা, পথে হলো দেরি, সপ্তপদী, স্মৃতিটুকু থাক থেকে শেষের দিকের ছবি প্রিয় বান্ধবী, প্রণয় পাশা। যুগের সঙ্গে তাল মিলিয়ে সুচিত্রা নিজের অভিনয় যেমন আধুনিক করেছেন, তেমনি সুচিত্রার লিপে সন্ধ্যা গানেও এসেছে পরিবর্তনের ছোঁয়া। মানবেন্দ্র মুখোপাধ্যায়ের সুরে দেবী চৌধুরানী ছবিতে দেবী সুচিত্রা যখন পূর্ণিমা রাত্রে বজরায় বসে গঙ্গা বক্ষে বীণা বাজিয়ে সন্ধ্যা কণ্ঠে গাইছেন এসো হে আমার রাজাধিরাজ, তখন এক অনির্বচনীয় মহিমার সৃষ্টি হয়। শ্যামল, হেমন্ত, সন্ধ্যা, বেলা, ভুলে যাই কি করে উত্তর ফাল্গুনীর কথা। ছবির শুরুতেই দেবযানী পান্নাবাইয়ের লিপে অসাধারণ ঠুমরি সন্ধ্যার, কিংবা যখন পান্নাবাইয়ের শরীরে জরা স্পর্শ করেছে সেই সঙ্গে তাঁর মেয়ে সুপর্ণাও যৌবনে পদার্পণ করেছেন, সেই দৃশ্যে পান্নাবাইয়ের গানে সন্ধ্যা কণ্ঠে শাস্ত্রীয় রাগ রাগিনীর ব্যবহার বাংলা ছবিতে আজও আইকনিক। সপ্তপদীর এই পথ যদি না শেষ হয় তো সন্ধ্যার গাইবার কথাই ছিল না। হঠাৎই Hemanta Mukhopadhyay ডেকে নিলেন সন্ধ্যাকে তার সঙ্গেই গাইতে। তারপর তো ইতিহাস।
সন্ধ্যা কণ্ঠে সুচিত্রার ঠোঁটে রবীন্দ্রসঙ্গীত। সুচিত্রার লিপে সন্ধ্যা দ্বীপের শিখা ছবিতে রবীন্দ্রসঙ্গীত গেয়েই সন্ধ্যা পেয়েছিলেন বিএফ জে পুরস্কার। এই প্রথম সুচিত্রা সেনের লিপে রবীন্দ্রসঙ্গীত প্রয়োগ, এবং তাও Sandhya Mukhopadhyay এর কণ্ঠে। পরে নবরাগ ছবিতেও সুচিত্রার লিপে সন্ধ্যার কণ্ঠে আমি জেনে শুনে বিষ করেছি পান রবীন্দ্রসঙ্গীত মনকে নাড়া দিয়ে যায়। গানটি নিয়ে কম বিতর্ক করেনি বিশ্বভারতী, কিন্তু শ্রোতারাই শেষ কথা। তাদের মন ছুঁল সন্ধ্যার গলায় সুচিত্রার লিপে এই রবীন্দ্রসঙ্গীত।